শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal Finance Department Audit Branch থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মেমোরান্ডাম জারি করা হয়েছে, যার মেমো নাম্বারটি হচ্ছে 3150 FY আর ডেট হচ্ছে 28/8/2025। এখানে এই যে মেমোরান্ডাম দেওয়া হয়েছে, এখানে যে বিষয়টি বলা হয়েছে, অর্থাৎ changing the salary linked bank account of the government of employee from one bank to other, এই সংক্রান্ত দেওয়া হয়েছে। এইখানে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে যে বিষয়টি বলা হয়েছে যে কর্মচারী, অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারী, অবশ্যই শিক্ষক শিক্ষিকাদের স্যালারি অ্যাকাউন্ট এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে পরিবর্তন করার 2011 সালের যে নিয়ম ছিল, যার মেমো নম্বর হচ্ছে 2536 FY, যার ডেট হচ্ছে 31/3/2011, তা সেটা মডিফিকেশান করা হলো। সেই সংক্রান্ত এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। এখানে কয়েকটি বিষয় উল্লেখ করে দেওয়া হয়েছে, সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। প্রথমত এখানে যে দুটি মডিফিকেশান করা হয়েছে সেটাই বলছি। প্রথম বলবো, আগের অর্ডার অনুযায়ী ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তনের ক্ষেত্রে কোনো এমপ্লয়ি এর এক্সিস্টিং অ্যাকাউন্টে লোন থাকুক বা না থাকুক, সবাইকে mandatory bank account change application with option form এর সঙ্গে এক্সিস্টিং স্যালারি লিঙ্ক ব্যাংক থেকে নেওয়া নো অবজেকশন সার্টিফিকেট বা নো লিয়াবিলিটি সার্টিফিকেট দিতে হতো। এই নতুন যে মডিফিকেশান হয়েছে সেখানে বলা হয়েছে যে যেসব কর্মচারীদের কোনো ব্যাংকে আউটস্ট্যান্ডিং ব্যালেন্স নেই বা লোন নেই, তাদের কোনো নো অবজেকশন বা নো লিয়াবিলিটি সার্টিফিকেট জমা দিতে হবে না, তাদের কেবলমাত্র ব্যাংক অ্যাকাউন্ট চেঞ্জের অপশান ফর্ম জমা দিলেই হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। দ্বিতীয়ত যেটা মডিফিকেশান করা হয়েছে, আগের অর্ডার অনুযায়ী কোনো কর্মচারী ওনার পুরো সার্ভিস লাইফে মোট তিনবার, অর্থাৎ অরিজিনাল অ্যাকাউন্ট ব্যতীত স্যালারি অ্যাকাউন্ট চেঞ্জ করতে পারতেন। কিন্তু বর্তমানে যা মডিফিকেশান হলো, এখন কোনো কর্মচারী 3 বছর অন্তর একবার ওনার স্যালারি অ্যাকাউন্ট চেঞ্জ করতে পারবেন। কিন্তু এটাও মনে রাখতে হবে কারা এই সুবিধা পাবেন না, কোনো কর্মচারীর নিউ প্লেস অফ পোস্টিং বা রেসিডেন্স এর সঙ্গে ওনার এক্সিস্টিং স্যালারি ব্যাংক বা ব্রাঞ্চ এর দূরত্ব যদি 10 কিলোমিটারের বেশি হলে ওনাদের এই নিয়মে এক্সামশন দেওয়া হবে বলে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে জানানো হয়েছে। এটাই সব, এই দুটোই সবথেকে গুরুত্বপূর্ণ চেঞ্জ করা হয়েছে। আর বাদ বাকি যা নিয়ম ছিল 31/3/2021-এ যে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে যে অর্ডারটি দেওয়া হয়েছিল, আর সব কিছুই একই আছে। আর এই দুটো গুরুত্বপূর্ণ মডিফিকেশান করা হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।